এই নাও খাও,
বিসমিল্লাহ,
বিস্কিট খাও।
বিসমিল্লাহ।
এ তুমি বারবার বিসমিল্লাহ বলছো কেন? বিসমিল্লাতে কি এমন আছে? হ্যাঁ, আমি বিসমিল্লাহ না বলেই খাচ্ছি।
বিসমিল্লাহর মধ্যে কি আছে সেটা তুমি জানো না, আমি জানি।
ও তাই নাকি? ঠিক আছে, দেখা যাক। এই শোনো, এখানে কিছু টাকা আছে, আমি কালকে তোমার কাছ থেকে নিয়ে নিব, এখন রাখো।
বিসমিল্লাহ।
আমি তোমার মজা বের করছি,
এটা পরের আমানত। বিসমিল্লাহ। এটা গুছিয়ে রাখতে হবে।
এবার তোমার বিসমিল্লাহ বলার মজা বের হবে। হুম, এই কালকের ব্যাগটা দে তো।
এখন নিয়ে আসছি।
ব্যাগ তো আমার কাছে, কিভাবে দে আজকে আমি দেখবো।
বিসমিল্লাহ। এই নাও তোমার ব্যাগ।
কিরে, ব্যাগ কোথায় গেল? ব্যাগ তো আমার কাছে ছিল। হায় আল্লাহ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
দেখেছো বিসমিল্লাহর কত পাওয়ার?
আসুন আমরা সবাই বিসমিল্লাহ বলে কাজ শুরু করি। আমাকে ক্ষমা করো আল্লাহ।